নমস্কার বন্ধুরা, আজকে কাগজি লেবু যেটা আমাদের ইন্ডিয়া তথা ওয়েস্ট বেঙ্গলে বা বাংলাদেশে খুব ভালো পরিমাণে চাহিদা, এবং এই যে ফলের স্বাদ, গন্ধ এবং মার্কেট ভ্যালুটাও খুবই ভালো। এইখানে আমার মোট পুকুরের পাড় দিয়ে, পুকুরের পাড়টাকে আমি ওয়েস্টেজ করিনি, তো এইখানে পুকুরের পাড় দিয়ে খুবই হাই ডেন্সিটিতে আমি এই লেবুটা চাষ করেছি। কেননা পুকুরের দেখুন, পুকুরের যে পাড়টা, এই যে এই দিকটা, এই দিকটাই কিন্তু আমার জাস্ট এমনি খোলা পড়ে থাকবে, এনাফ আলো, বাতাস, হাওয়া এবং জল এনাফ পাবে। তো সেই জন্য আমি কি করেছি, একদম হাই ডেন্সিটিতে করেছি। এবং এইখানে লেবুর ফলনটা আপনারা দেখলে দেখতে পাবেন কি ব্যাপক পরিমাণে ফলন হয়েছে। তো এক একটি ডালে একশো দেড়শোর বেশি লেবু হয়েছে এবং লেবুর সাইজও ভালো। কিন্তু আজকে এপ্রিল মাসের, এই মে মাসের হচ্ছে আপনার ন তারিখ, এবং এই নয়ের আগে কিন্তু যে তাপপ্রবাহ চলছিল আমাদের ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের উপর দিয়ে, এবং হাই টেম্পারেচারের জন্য আরও লেবু আমার অনেক হয়েছিল, যেগুলো একটু সাইজটা ছোট ছিল সেইগুলো কিন্তু ঝরে গিয়েছিল, এবং যেইগুলো সাইজটা মোটামুটি ম্যাচিওরের দিকে চলে এসছে এরকম সাইজের, তো সেইগুলো মোটামুটি ফলন সেট হয়ে গেছে এবং কিছু ঝরে গেছে, ওটা স্বাভাবিক ঝরে যাবে। গাছেও একটা ট্রেসে পড়ে যায়, এত রোদে এত গরমে মানুষই মানে হাঁপিয়ে উঠছিল, তো গাছের ক্ষেত্রেও তাই। তো এই বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা হওয়ার পরে এরা একটা ধরুন একদম নতুন যেন জীবন পেল এবং ফলের কালার দুদিনের মধ্যেই কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং আমার গাছের কালারও খুব সুন্দর এসছে এবং ফ্রুট সেটিং একটু কম হয়েছে যেহেতু কিছু ঝরে গেছে, কিন্তু খুব ভালো হয়েছে। এবং এই যে গরমের জন্য এই যে জিনিসটা হয়েছে, দেখুন এই যে শুকনো ভাবটা চলে এসেছে, এইটা হয়তো থাকতেও পারে অথবা এটা আস্তে আস্তে গাছটি সারভাইভ করে নিতে পারে। তো এইটা রোদের জন্য হবে। যেইগুলো এই ফলের সাইজের তুলনায় একটু ছোট ছিল সেইগুলোর ক্ষেত্রেই হয়েছে কিন্তু, এবং বড়গুলো কিন্তু ঠিকই আছে। যেমন এইখানে দেখতে পাবেন, এইখানে এই লেবুটার যেরকম সাইজ খুব ভালো এসছে, বড় এসছে, তো এর কোনো অসুবিধা হয়নি। কিন্তু এইখানে যেহেতু একটি সরু ডালের মধ্যে তিনটি আছে, তো মাঝখানে এই যে লেবুটি, এইখানে এই লেবুটি, এইটা কিন্তু দেখুন শুকনো টাইপের হয়ে যাচ্ছে। তো এইগুলো স্বাভাবিক ব্যাপার, এইগুলো নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তো একটি গাছে এই ধরনের আড়াই বছরের ধরুন গাছ, এই গাছে দুশোর মতো অলরেডি ফল এসছে এবং দুশো ফল মানে এনাফ। আপনি যদি তিন টাকা করেই পাইকারি রেট আমাদের এখানে তিন টাকা যাচ্ছে কাগজি লেবুর, এবং পাতি লেবুর দু টাকা করে। তো যদি ধরুন দুশো করেই একটি গাছে হয়, ছশো টাকা, খারাপ নয়। বছরে আপনি বারোশো টাকা থেকে পনেরোশো টাকা একটি গাছ থেকে পাবেন এবং সামান্য ন্যূনতম এর পিছনে হয়তো আমায় পঞ্চাশ টাকা খরচা করতে হবে। তো পঞ্চাশ টাকা খরচা করে বা একশো টাকা খরচা করে যদি বারোশো টাকা একটা আর্নিং হয়, খেয়ে দেয়ে ধরুন বাড়ির যেসব খরচা বা বাড়িতে যে আমাদের লেবুর চাহিদাটা মিটিয়েও যদি আমি কিছু পরিচর্যা নাও করে যদি এরকম পাই, তাহলে কিন্তু এটা খুব একটা ভালো একটা আর্নিংয়ের সোর্স। এবং এখানে আমার পঞ্চাশটা গাছ আছে, কিন্তু পঞ্চাশটা গাছের মধ্যে পঞ্চাশটিতেই যে একদম দুশো তিনশো করে লেবু হয়েছে এরকম ব্যাপার নয়। যেগুলো একটু ছায়ার দিকে আছে বা সব গাছ তো একসঙ্গে ভালোভাবে ডেভেলপ হয়নি, তো সেইগুলো কিন্তু এখনও মানে দুশো তিনশো লেবু হচ্ছে না। আশা করছি এই গাছগুলো মোটামুটি সামনের বছর পাঁচশোর উপরে লেবু দেবে। এবছরেও কিছু কিছু গাছে পাঁচশোর কাছাকাছি লেবু হয়েছে, যেমন আপনাদের দেখাই একটি গাছ, যেমন এই গাছটিতে মোটামুটি পাঁচশোর কাছাকাছি লেবু এসেছে এবং বেশ ব্যাপক পরিমাণেই লেবু এসছে। বা ওই পারেও, পুকুরের ওই পারেও কিছু গাছে শ পাঁচেকের কাছাকাছি লেবু এসছে। তো আমাদের মেন হচ্ছে এর পরিচর্যাটাকে ঠিকঠাক রাখতে হবে এবং এইগুলো এই সময় লেবুর যে চাহিদাটা গরমের জন্য, গরম টু বর্ষাকাল বা বিয়ের সিজন বা অনুষ্ঠানের সিজনে এইগুলো কিন্তু আপনি চার টাকা করেও মোটামুটি পাইকারি পেয়ে যাবেন। তো এই সময় কোনো ধরনের এর পরিচর্যা করতে হবে না, যেহেতু ম্যাচিওর্ড হয়ে গেছে। তো কোনো যে মাইক্রোনিউট্রিয়েন্টস, ম্যাক্রোনিউট্রিয়েন্টস বা খোল, সার, বিষ এসব কিচ্ছু দেওয়ার দরকার নেই। যদি আপনার গোবর সার থাকে একটু গোবর সার দিতে পারেন, অথবা যদি পাতা পচা সার থাকে অথবা জৈব সার থাকে সেইটা দেবেন, কিন্তু রাসায়নিক সার না দিলেই ভালো এই সময়। তো রাসায়নিক সার দিলে অনেক যে বড় বড় লেবু হবে, সাইজ ভালো হবে, এরকম কোনো ব্যাপার নেই। বা যদি এনপিকে উনিশ উনিশ স্প্রে করেন খুব ভালো হবে। আপনি দেখবেন যে অ্যাভারেজে খুব একটা বেশি লাভ নেই। নর্মালি এই গাছকে হতে দিন। এবং এই গাছটিতেও মোটামুটি আপনার শ পাঁচেকের মতো লেবু এসছে, খারাপ না। এটাও আড়াই বছরের গাছ। তো আশা করছি এইগুলো মোটামুটি সামনে বছরে হাজার হয়তো টপকে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।